মোবাইল দিয়ে ভালো কিছু ছবি তোলার চেষ্টা করছি, কারণ এখন শুনছি অনলাইনে ছবি বিক্রয় করে নাকি আবার ইনকামও করা যাবে। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে অনলাইন বা শাটার স্টকে ছবি বিক্রয় করা নিয়ে কয়েকটি ভিডিও আমি দেখেছি, বাট সেই ভিডিওগুলিতে আপনাদের মতো আমারও প্রশ্ন রয়ে গেছে যে শাটার স্টকে রাইট ওয়েতে ছবি বিক্রয় করার প্রসেসটা কি এবং সেই ছবিগুলি থেকে আমাদের ইনকামটা কিভাবে হবে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্যই। তবে শাটার স্টকে ছবি আপলোড করে যদি আপনি ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে তিনটা বিষয়ে ধারণা রাখতে হবে। প্রথম, ফটোগ্রাফি সম্পর্কে বেসিক আইডিয়া থাকতে হবে। দ্বিতীয়, রাইট ওয়েতে শাটার স্টকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং সেই অ্যাকাউন্ট কমপ্লিট করতে হবে। তৃতীয়, অবশ্যই তাদের ওয়েবসাইটের পলিসিগুলি সম্পর্কে জানতে হবে এবং রাইট ওয়েতে ছবি আপলোড করা শিখতে হবে। তা না হলে আপনার ছবিগুলি রিজেক্ট হয়ে যাবে এবং সেই ছবিগুলি থেকে আপনার কোনো ইনকামই হবে না। তাই আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলি বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমাদের প্রথম প্রশ্ন আসতে পারে, অনলাইনে ছবি বিক্রয় করে কি আসলে ইনকাম করা যায়? অফকোর্স, শাটারস্টক ওয়ার্ল্ডের মোস্ট ফেমাস একটি ওয়েবসাইট যেখানে কিনা ছবি ক্রয় বিক্রয় হয়ে থাকে। আমি যদি এই ওয়েবসাইট থেকে কোনো ছবি ডাউনলোড করতে চাই, আমাকে টাকা দিয়ে সাবস্ক্রিপশন নিতে হবে, আর সেই টাকার কিছু পার্সেন্টেজ যায় তাদের পকেটে যারা কিনা এই ওয়েবসাইটে ছবি আপলোড করে থাকে। আমাদের প্রথম পয়েন্টটি ছিল ফটোগ্রাফি সম্পর্কে বেসিক আইডিয়া রাখতে হবে। আপনি মোবাইল দিয়ে ছবি তুলেন বা ক্যামেরা, সেটা কোনো ম্যাটার করে না। একটা ছবি তোলার ক্ষেত্রে রাইট অ্যাঙ্গেল, রাইট ফ্রেম যদি আপনি জানেন, টেকনিক্যাল ব্যাপার স্যাপারগুলি যদি জানেন, তাহলে কিন্তু আপনি মোবাইল দিয়েও মিনিংফুল পারফেক্ট ছবি তুলতে পারবেন। আমাদের 2 নম্বর পয়েন্ট ছিল রাইট ওয়েতে কিভাবে শাটারস্টকে কমপ্লিট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, বড় স্ক্রিনে আপনাদের দেখতে সুবিধা হবে। মোবাইল দিয়ে করতে পারেন, সেম প্রসেস, জাস্ট ফলো করতে থাকুন। আপনাকে একটি কন্ট্রিবিউটার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি শাটারস্টকের এই ওয়েবসাইটে ছবি আপলোড করতে পারেন। আমরা নর্মালি shutterstock.com এ ঢুকে যে ওয়েবসাইটে আসি, সেটাতে কিন্তু একজন ইউজার হিসাবে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, কন্ট্রিবিউটর হিসাবে না। এজন্য কিন্তু ভিন্ন একটা লিঙ্ক রয়েছে। আপনি গুগলে সার্চ করবেন শাটারস্টক কন্ট্রিবিউটর লিখে, তাহলে প্রথমে ওয়েবসাইটটা পাবেন, অথবা আপনি submit.shutterstock.com ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটে আসার পরে এখানে গেট স্টার্টেড বলে একটি অপশন পাবেন, ক্লিক করবেন। প্রথমে আপনাকে ফুল নেম দিতে হবে, আপনার ভোটার আইডি কার্ডের লিগাল যে নামটা আছে সেই নামটা দিতে হবে। দ্বিতীয় নম্বর ঘরে আপনার নিক নেমটা দিতে পারেন, এটা ছোট নাম দিলে ভালো হয়, কারণ কাস্টমারের সামনে শুধুমাত্র এই শর্ট নেমটাই শো করবে। এবার এই ঘরে দিবেন ইমেল অ্যাড্রেস, নিচে পাসওয়ার্ড, অবশ্য কঠিন পাসওয়ার্ড দিবেন যাতে করে কেউ সহজে হ্যাক না করতে পারে। এরপরে নিচের ঘরটাতে টিকমার্ক দিয়ে দিবেন এবং নেক্সটে ক্লিক করবেন। নাও আপনার মেইলটাকে ভেরিফাই করতে হবে এবং আপনার মেইলে একটা মেইল যাবে, সেটা এখন চেক করতে হবে। শাটারস্টক থেকে একটা মেইল চলে এসেছে এবং এখানে লেখা থাকবে please click here to verify your email, এখানে ক্লিক করবেন, কমপ্লিট, নেক্সটে ক্লিক করবেন। এবার আপনার রাইট অ্যাড্রেসটা বসাতে হবে। প্রথমে কান্ট্রি, অবশ্যই আমরা বাংলাদেশ সিলেক্ট করব। অ্যাড্রেস অনে আপনার এলাকা বা আপনি যে জায়গায় থাকেন সেই জায়গায় লোকেশন দিবেন এবং অ্যাড্রেস টুতে যেয়ে আপনার অ্যাপার্টমেন্ট মানে বাসার নাম্বার, রোড নাম্বার এগুলি বসাবেন। আপনার লোকেশনের জিপ কোড বা পোস্টাল কোড বসাবেন। স্টেট, এখানে এসে কোন বিভাগে থাকেন সেটা বসাবেন। আপনার ফোন নাম্বারটা বসাবেন যেটা আপনি ব্যবহার করছেন। অ্যাড্রেসের সকল ইনফরমেশন কমপ্লিট করা হলে নেক্সটে ক্লিক করবেন।
আমাদের account create complete. Now go to dashboard or upload. আমি সরাসরি গো টু ড্যাশবোর্ডে চলে যাব। নাও চলে এসেছি আমার শাটারস্টকের অ্যাকাউন্টে। এখানে হোম, আর্নিংস, পোর্টফোলিও সব কিছু কিন্তু রয়েছে। নিচের দিকে রয়েছে অ্যাকাউন্ট অপশন। আরও ছোটোখাটো কয়েকটি কাজ বাকি আছে যেগুলো কমপ্লিট করতে হবে। সো অ্যাকাউন্ট অপশনে চলে যাবেন। এখান থেকে পাবলিক প্রোফাইল বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। নাও প্রথমে আপনাকে একটি প্রোফাইল পিকচার আপলোড করতে হবে, আপনার নিজের ছবি আপলোড করবেন। এবার নিচে আসলে ওয়েবসাইট, আপনার যদি পার্সোনাল ওয়েবসাইট থাকে এখানে লিঙ্ক করে দিতে পারেন। ট্যাগলাইন, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি ঠিক যে ধরনের ছবি তুলবেন ঠিক সেই ধরনের ট্যাগলাইন বসালে আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত রিচ করবে। এবং প্রত্যেকটা ট্যাগ বসানোর পরে একটা করে কমা দিবেন, তারপরে স্পেস এবং তারপরে ট্যাগটা বসাবেন। ট্যাগ বসানো কমপ্লিট হলে নিচে আসলে লোকেশন বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এখানেও অ্যাবাউট সেকশনে কন্ট্রিবিউটার টাইপ, এখান থেকে আপনি ফটোগ্রাফার, যেহেতু ছবি আপলোডের বিষয় বলছি তো আমি ফটোগ্রাফার এটা সিলেক্ট করছি। এরপরে স্টাইলস, যে ধরনের ছবি তুলবেন সেই ধরনের তিনটা স্টাইল সিলেক্ট করতে পারবেন। এরপরে সাবজেক্ট, আপনি পাঁচটা সাবজেক্ট সিলেক্ট করতে পারবেন। যে ধরনের ছবি তুলবেন ঠিক সেটার উপরে নির্ভর করে এগেইন আপনাকে পাঁচটা সাবজেক্ট সিলেক্ট করতে হবে। এরপরে নিচে আসলে ইকুইপমেন্ট, আপনি ঠিক যে ধরনের যন্ত্রপাতি ব্যবহার করে ছবিগুলো তুলবেন সেগুলো লিখতে পারেন। আপনার পছন্দের যন্ত্রপাতি কোনগুলো, ক্যামেরা, মোবাইল, লাইট থাকতে পারে, ট্রাইপড থাকতে পারে, সেগুলো লিখবেন। এবং এগেইন ট্যাগলাইনের মতো প্রত্যেকটা নাম লেখার পরে একটা করে কমা দিবেন, সেটা সেভ হয়ে যাবে। বায়োগ্রাফি, আপনার ফটোগ্রাফি এক্সপিরিয়েন্স সম্পর্কে, আপনার নিজের সম্পর্কে কয়েকটি সেন্টেন্স লিখে দিতে পারেন। বায়োগ্রাফি লেখা কমপ্লিট হলে এখান থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইউজার নেম, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ইউজার নেম, লিঙ্কডইন, টুইটার, এই অ্যাকাউন্টগুলোর ইউজার নেমগুলো এখানে দিয়ে দিতে পারেন। সবকিছু কমপ্লিট হলে নিচের দিকে সেভ অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এবার আমাদের ইনকাম করতে হলে ছবি আপলোড করতে হবে। ছবি আপলোডের জন্য অ্যাড অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আপলোড মিডিয়া, এখানে সিলেক্ট মাল্টিপল ফাইলস, এখানে ক্লিক করবেন। তারপর আপনার কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করতে হবে। তবে ছবি সিলেক্ট করার আগে বেশ কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে যেগুলি আপনাদের অবশ্যই আগে জেনে রাখা উচিত। যে ছবিটা সিলেক্ট করবেন সেটা জেপিইজি বা জেপিজি ফরম্যাটের হইতে হবে। ছবির রেজলিউশন 4 মেগাপিক্সেল অথবা তার বেশি হতে হবে। আমাদের এখনকার যুগের ক্যামেরা সব 100 মেগাপিক্সেল ফোনেই থাকে, সো এটা কোনো ব্যাপারই না। ছবির সাইজ 50 মেগাবিটের ভিতরে হইতে হবে। 50 মেগাবাইটের কম হইলে সমস্যা নেই, 4 MB 5 MB ছবিগুলো পারফেক্ট হয়। ছবিতে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকা যাবে না। আমরা ছবির ভিতরে অনেক সময় দেখি কর্নারে এ কোনায় সে কোনায় আমাদের যারা তুলি তারা একটা লোগো ব্যবহার করি, সিগনেচার টাইপের, বা বিভিন্ন ধরনের ফেসবুকের লিঙ্ক লেখা টেখা, এই ধরনের কোনো কিছুই ছবিতে থাকা যাবে না। এমন ক্লিন ফ্রেশ ছবি হইতে হবে। আরও একটা বিষয় রয়েছে, এখানে কিন্তু শুধুমাত্র আপনার নিজের কন্টেন্ট অ্যাপ্রুভ হবে। গুগল থেকে ডাউনলোড করা বা অন্য কোথা থেকে, পৃথিবীর কোথা থেকেও যদি ডাউনলোড করে আপনি এখানে আপলোড করেন, এটা ধরে ফেলবে, সেই কন্টেন্ট কিন্তু অ্যাপ্রুভ হবে না। মাস্ট বি প্রফেশনাল কোয়ালিটি মাথায় রাখবেন এবং ছবি যেন মিনিংফুল হয়। প্রত্যেকটা ছবির ভিতরে যেন একটা ঘটনা, একটা কাহিনী থাকে, যে ছবিটা যখন তুলেছেন এক বছর পরে যেও যেন মনে করতে পারেন ওই ছবিটা আপনি কেন তুলেছেন। আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটি সিলেক্ট করব এখান থেকে, তারপরে ওপেন, ছবিটি আপলোড শুরু হয়ে যাবে। একসাথে চাইলে আপনি অনেকগুলো ছবি সিলেক্ট করতে পারেন এভাবে মার্ক করে। তো আমাদের ছবি আপলোড কমপ্লিট হলে নেক্সটে ক্লিক করব।
এবার আমরা দেখতে পাচ্ছি ছবিটা টু সাবমিট অপশনে আছে। একটা ছবি ওয়েবসাইটে পাবলিশ হইতে গেলে বেশ কিছু ধাপ পার করতে হয়। আমাদের প্রথমে আছে টু সাবমিট, এরপরে পেন্ডিং, তারপরে রিভিউ, তারপরে ছবিটা যে ওয়েবসাইটে পাবলিশ হবে আমাদের পোর্টফোলিও অ্যাড হবে। উপরে দেখতে পাচ্ছেন আনপেইড আর্নিংস, এখান থেকে আমাদের কত টাকা ইনকাম হলো ছবি ডাউনলোডের মাধ্যমে। মানে ছবি যখন ওয়েবসাইটে পাবলিশ হয় মানুষ যত বেশি ডাউনলোড করবে তার উপরে বেস করে আমাদের ইনকামটা হবে, সোজা হিসাব। সো ডাউনলোড যখন হবে আস্তে আস্তে আমাদের আর্নিংটা, ইনকামটা এখানে যোগ হবে। এবার এই ছবিটাকে আমাদেরকে পেন্ডিং অপশনে পাঠাতে হবে। এজন্য বেশ কিছু কাজ এখনো বাকি আছে। প্রথমে আমাদেরকে ছবিটা সিলেক্ট করতে হবে। এখান থেকে একবার ক্লিক করে সিলেক্ট করে নিলাম। এই সাইডে দেখতে পাচ্ছেন কিওয়ার্ডস এবং ডেসক্রিপশন, এই দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আপনার ছবি যদি দুনিয়ার সব থেকে সুন্দর একটা ছবি হয়, তারপরে আপনি যদি কিওয়ার্ডস এবং ডেসক্রিপশন ঠিকভাবে না লিখতে পারেন বা ভুলভাল লিখেন, ওই ছবিটা অ্যাপ্রুভ হবে না। তো প্রথমে আমরা কিওয়ার্ডের দিকে নজর দিই। কিওয়ার্ড লেখার আগে আপনি যে ছবিটা আপলোড করলেন সেই ছবিটা একটু ভালোভাবে দেখেন। আমরা যে ছবিটা আপলোড করেছি এই ছবিতে কি কি আছে, বিস্তারিত কি কি আছে, ছবিটা দেখে আপনার কি মনে হচ্ছে? গ্রাম্য একটা পরিবেশ, খোলা মাঠের ভিতরে একটু মেঘলা ওয়েদার আছে, ওয়েদারটা বেশ ভালো, সামার টাইপের, এবং নিচে ঘাস আছে সবুজ রঙের, একটা খড়ের গাদা আছে সুন্দরভাবে সাজানো আছে, এই টাইপের কিছু বোঝাচ্ছে, মানে এগ্রিকালচারাল একটা ব্যাপার স্যাপার এখানে রয়েছে। তো এই ছবির উপরে বেস করেই আপনার ট্যাগ লাইন বসাতে হবে। একটা ছবি যখন আপলোড করবেন সেটার উপরেই বেস করে বেশ কিছু ট্যাগ এখানে নিচের দিকে শো করবে, এখান থেকে আপনাকে বাছাই করতে হবে।
সো আমার কেমন কেমন যায়, নেচার যাচ্ছে, গ্রিন যাচ্ছে, স্কাই যাচ্ছে, গ্রাস এটাও যায়, তারপরে ফার্ম এটা যাচ্ছে, এগ্রিকালচারাল এটা যাচ্ছে,
এবার আসি ডেসক্রিপশনে। এখানে লেখা আছে রাইট অ্যাট লাস্ট 5 ওয়ার্ডস। আপনি যদি এভাবে লেখেন summer, outdoor, grass, sky, green, ওটা কিন্তু অ্যাপ্রুভ হবে না। ডেসক্রিপশনে এমনভাবে লিখতে হবে যেন একটা সেন্টেন্স মনে হয়, একটা নিউজের হেডলাইন পড়লেই বোঝা যায় ওই নিউজের ভিতরে কি আছে। আপনার ডেসক্রিপশনের লেখাটা পড়লেই যেন বোঝা যায় আপনার ছবির ভিতরে কি আছে। ডেসক্রিপশন এবং কিওয়ার্ডের উপরে ভিত্তি করে সার্চ রেজাল্টে আপনার ছবিটা আসবে। সো এটা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, আপনার ডাউনলোড বেশি হওয়ার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। ছবিটার দিকে খেয়াল করেন, আপনার যদি ফটোগ্রাফির উপরে একেবারে বেসিক ধারণাটা থাকে বা একটা ছবির দেখে যদি আপনি গল্পটা বুঝতে পারেন, তখন কিন্তু একটা শর্ট টাইটেল লেখা কোনো ব্যাপারই না আপনার জন্য সেন্টেন্স আকারে। আর যদি না পারেন, শর্টকাট একটা ব্যাপার রয়েছে, আমি দেখাই দিচ্ছি। ভিশন স্টুডিও নামের একটা ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওয়েবসাইটটার কাজ হলো আপনার ছবির উপরে বেস করে একটা ডেসক্রিপশন বা একটা টাইটেল তারা লিখে দিবে। So browse for a file, এখানে ক্লিক করতে হবে, দেন আপনার ছবিটা সিলেক্ট করতে হবে। আমি ছবিটা সিলেক্ট করছি, এরপরে কিছুক্ষণ অপেক্ষা করলেই চলে আসবে a grass field with a building in the background চলে এসেছে। সো এবার এটাকে জাস্ট কপি পেস্ট করে দিলে হবে, বাট এটা কিন্তু ইনডেপথ ডেসক্রিপশন আমার মনে হয়নি, কারণ এখানে একটা খড়ের গাদা রয়েছে, এটা কিন্তু এর ভিতরে কোথাও উল্লেখ করা নেই, সেটা আমরা অ্যাড করব। তো আমাদের ডেসক্রিপশনের আগে খড়ের গাদা এটা উল্লেখ করে দিব।
SMAL small ছোট, HYSTACK haystack on a
Small haystack on a grass field with a building in the background. আমাদের ছবিটার সাথে কিন্তু একদম পুরোপুরি মিলে গেল ডেসক্রিপশনটা। এইভাবে ডেসক্রিপশন লেখা কমপ্লিট করতে হবে। নিচে আসলে ক্যাটাগরি রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এবার এখান থেকে আপনার ছবির ক্যাটাগরি সিলেক্ট করবেন যে এটা কোন ক্যাটাগরিতে পড়ে সেটা আপনি ছবিটার উপরে বেস করে সিলেক্ট করবেন। ক্যাটাগরি 2 রয়েছে অপশনাল, মানে আপনার যদি এই ছবিটা অন্য ক্যাটাগরিতে আপনি আরও ফেলতে চান, দুইটা তিনটা ক্যাটাগরির ভিতরে যদি পড়ে এটা সিলেক্ট করতে পারেন। লোকেশন অপশনাল, বাট এটা ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, কারণ ধরেন আপনি মিরপুর স্টেডিয়াম বা কমলাপুর রেলওয়ে স্টেশনের একটা ছবি আপলোড করেছেন, সেটার লোকেশনটা যদি এখানে মেনশন করে দেন তাহলে কি হবে, মানুষ যখন শাটারস্টকে এসে মিরপুর স্টেডিয়াম বা কমলাপুর রেল স্টেশনের নাম লিখে সার্চ করবে, আপনার ছবিটা সবার প্রথমে আসার চান্স কিন্তু থাকে। ও, আমাদের আরেকটা বিষয় মিসিং গেছে, উপরে আছে ইমেজ টাইপ, এটা ফটোই থাকবে ছবি আপলোড করার ক্ষেত্রে, এবং ইউজ কমার্শিয়াল, ওকে ঠিক আছে। এবার ছবিটা সাবমিট করার জন্য প্রস্তুত। ব্যাপারটা একটু জটিল কটিল মনে হইলো, বাট এইভাবে যদি আপনি সঠিকভাবে জিনিসটা সাবমিট না করতে পারেন তাহলে এই ছবিটা কিন্তু অ্যাপ্রুভ হবে না। সো অ্যাপ্রুভ না হলে ইনকামও হবে না। অ্যাপ্রুভ হওয়াটাই হচ্ছে সব থেকে মানে মেন টার্গেটটা থাকবে। সো আমরা সাবমিটে ক্লিক করব। দেখেন আমাদের ছবিটা কিন্তু গুড ওয়ার্ক, আমাদের ছবিটা পেন্ডিংয়ে চলে এসেছে। পেন্ডিংয়ে আসলে আমরা দেখতে পাচ্ছি যে 5 ডেজ সময় নেবে তারা, 5 ডেজের ভিতরে হয়ে যায় রিভিউটা কমপ্লিট। 5 ডেজ সময় নেবে, তারপরে রিভিউ অপশনে যাবে। রিভিউ অপশনে যাওয়ার পরে এখান থেকে 21 ডেজ বলা হচ্ছে, বাট এত সময় নেয় না আসলে। যদি ছবির কোয়ালিটি সবকিছু ঠিকঠাক থাকে দ্রুত সময়ের ভিতরে ছবিটা পোর্টফোলিও পেজে আপলোড হয়ে যায়। পোর্টফোলিও পেজে আপলোড হওয়া মানে এই ছবিটা ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়ে যাবে। এবার অনেকে বলবেন ভাই আমার আর্নিংটা যে হবে, ছবি আপলোড তো করলাম, এবার ছবি ডাউনলোডের উপর বেস করে তো আর্নিংটা হবে, হ্যাঁ, তো সেই আর্নিংটা আমি তুলবো কিভাবে, আমার পকেটে টাকাটা কিভাবে আসবে, সেটা তো একটা বিষয়। সো এজন্য আপনাকে অবশ্যই পেমেন্ট মেথড অ্যাড করতে হবে আপনার টাকাটা পকেটে আনার জন্য। অ্যাকাউন্ট অপশনে যাবেন, এরপর এখান থেকে অ্যাকাউন্ট সেটিংস অপশনে যাবেন। নিচে আসলে দেখতে পাবেন পে আউট ইনফরমেশন বলে একটা অপশন আছে, যেখানে আছে pay out method, no select, এখানে ক্লিক করবেন। তিনটা অপশন পাবেন, পেওনার, পেপাল, স্ক্রিল। পেপাল বাংলাদেশে নাই, পেওনার একমাত্র বাংলাদেশে রয়েছে এবং পেওনার বাংলাদেশে একেবারে ভালোভাবেই আছে বলা যায়, কার্ডও দেয় তারা বাংলাদেশে। সো সেক্ষেত্রে আপনি একটা পেওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখানে পেওনার সিলেক্ট করলে পেওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে অনেকে প্রশ্ন করবেন। আপনি গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন যে how to create a Payoneer account, একদমই সহজ একটা কাজ, অ্যাভেলেবেল ভিডিও রয়েছে, সেগুলো দেখে নিয়ে একটা পেওনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপরে পেওনার সিলেক্ট করলে কানেক্ট অ্যাকাউন্ট বলে অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনার পেওনার অ্যাকাউন্ট শাটারস্টকের সাথে অ্যাড করে দিতে পারবেন। তারপর মিনিমাম পে আউট, যখন $35 আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে, মিনিমাম $35 হইলে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন। লাস্টে অনেকে প্রশ্ন করতে পারেন ভাই এখান থেকে আমাদের মাসিক ইনকাম কেমন হতে পারে। দেখুন ইনকাম আগে থেকে কখনোই বলা সম্ভব না, এক একজনের কন্টেন্ট কোয়ালিটি এক এক রকম। কেউ বা মোবাইল ক্যামেরা দিয়ে ছবি তুলে আপলোড করছে, কেউ ডিজিটাল আর্ট করছে, কেউ আবার গ্রাফিক্স ডিজাইন করছে। সবার কন্টেন্টের ধরন তো একরকম হয় না, সো ভ্যালুটাও ভিন্ন হতে পারে। এবার দেখা যাচ্ছে আপনার কোনো একটা কন্টেন্ট, মানে কোনো একটা ছবি 50,000 মানুষ ডাউনলোড করেছে। এই ওয়েবসাইটে ডাউনলোডের উপর নির্ভর করে আপনার রেভিনিউটা কেমন আসবে। দেখা যাচ্ছে একটা ছবি 50,000 মানুষ ডাউনলোড করেছে, সেখান থেকে আপনার রেভিনিউ $100 চলে আসতে পারে। মানে একটা ছবি থেকে আপনার $100 ইনকাম হতে পারে। এটা আমি আনুমানিক বললাম, not correct. এবার আরও একটা ছবি থেকে দেখা যাচ্ছে আপনার 10টা 20টা ডাউনলোড এসেছে, সেখানে তো আপনার ইনকাম আর $100 হবে না, সেখানে আপনার ইনকাম দেখা যাচ্ছে $1 বা 10 সেন্ট 20 সেন্ট হতে পারে। সো এটা নির্ভর করে আপনার কন্টেন্ট কি পরিমাণে ডাউনলোড হচ্ছে, আপনার যে অ্যাকাউন্টটা থাকবে সেখানে কি পরিমাণে কন্টেন্ট আছে, যত বেশি কন্টেন্ট তত পরিমাণে ডাউনলোড হবে। সেই ছিল আজকের ভিডিও। আমি চেষ্টা করেছি যেন আপনাদের কোনো প্রশ্ন না থাকে আর শাটার স্টকের কোনো বিষয় নিয়ে। যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন, গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে, কমেন্ট কমেন্ট করতে তো বলেছি। সেই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।